নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের ঘন্ট, যেটা খেতে অসাধারণ হয়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কচুর শাকগুলো কেটে নিয়েছি, গায়ের খোসাগুলো ফেলে দিয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, কেটে কচু শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার উনুনে কড়াইতে অল্প জল বসিয়ে দিয়ে কচু শাকগুলো দিয়ে দেব। কচু শাক সেদ্ধ করতে বেশি জল লাগে না, অল্প একটু জল দিলেই হয়। আর কচু শাক থেকে প্রচুর জল বেরোয়। কচু শাকগুলো সব দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, এতে করে কচু শাকগুলো তাড়াতাড়ি মজে যাবে। ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেব যাতে নিচেরগুলো ওপরে আসে, ওপরেরগুলো নিচে যায়। সব কচু শাকগুলো সমানভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। লাইক করলে ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। কচু শাকটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা, আর দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবারও 2 মিনিট পরে আমি আবার ঢাকাটা খুলে নেব। দেখে নেব কচু শাকগুলো সেদ্ধ কেমন হলো। কচু শাকগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কচু শাকগুলোকে আমি নামিয়ে নেব। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে কচু শাকটা নামালে এক্সট্রা জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কচু শাকগুলো সব আমি নামিয়ে নিয়ে এবার একটা হাতার সাহায্যে চেপে চেপে এক্সট্রা জল যতটা সম্ভব বের করে দেব। এতে করে রান্না করতে আমাদের টাইমটা খুবই কম লাগবে। আর জল শুদ্ধ কচু শাক কড়াইতে দিলে রান্না করতে টাইমটা বেশি লাগবে। যতটা পেরেছি জল আমি বের করে নিয়ে এবার চলে যাব সোজা রান্নায়। উনুনে কড়াই বসিয়ে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম করে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে নেব। এই শুকনো লঙ্কা দুটো আমি রান্নার শেষে সাজানোর জন্য ভেজে নিচ্ছি। লঙ্কা দুটো উঠিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব 200 গ্রাম চিংড়ি মাছ। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। অল্প একটু হলুদ আর অল্প লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজা যাবে না। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত লাগে, খেতে ভালো লাগে না। চিংড়ি মাছগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব।
চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দেবো একটা তেজপাতা। আমি তেজপাতাটা ছিঁড়ে দিলাম। আর হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন এখানে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কা আদার পেস্টটা দিয়ে মিনিটখানেক কষিয়ে নেব। মিনিটখানেক কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। আর কচু শাক রান্নায় কিন্তু মশলা বেশি লাগে না। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেলটা ছেড়ে আসে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন সেদ্ধ করে রাখা কচু শাকগুলোকে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে কচু শাকটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, যাতে কচু শাকগুলো তাড়াতাড়ি মজে যায়। মশলার সাথে আমি মিনিট খানিক মতো নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব 2 চামচ চিনি। কচুর শাকে ঝাল আর মিষ্টিটা যদি পারফেক্টভাবে হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। লবণ চিনিটা দিয়ে কচুর শাকটাকে খুন্তি দিয়ে চেপে চেপে আরও মিনিট পাঁচেক টাইম নিয়ে আমি রান্না করে নেব। 5 মিনিট টাইম নিয়ে কচু শাকটা রান্না করে দিয়ে দেবো এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি আবারও 2-3 মিনিট রান্না করে নেব। এতে করে কচুর শাকের এক্সট্রা যে জলটুকু আছে সম্পূর্ণ শুকিয়ে যাবে। আর এইভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে কচু শাকগুলো, তাহলে কচু শাকটা তাড়াতাড়ি টেনে যাবে। কিন্তু এইভাবে বেশিক্ষণ রাখা যাবে না, একটু পরপরই নেড়ে দিতে হবে। কচু শাক যদি কড়ার নিচে লেগে যায়, পোড়া একটা গন্ধ চলে আসবে, খেতে ভালো লাগবে না। এইভাবে আমি 3-4 মিনিট আরও রান্না করে নিয়েছি। কচু শাকটা পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। এইভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না, কাছের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে ভুলবেন না।